মানুষকে আল্লাহ তাআলা সর্বসাকুল্যে মানুষের জন্য পাঁচটা হায়াত নির্বাচন করেছেন। পাঁচ ধরনের হায়াত আছে আমাদের। একটা হায়াত হলো মাতৃগর্ভের ভেতরের হায়াত। এই হায়াতের এহসাস, সুখ দুঃখ, কষ্ট, আরাম সন্তান টের পায় না, তার অনুভূতিতে এটা আসে না। সন্তানের কষ্ট হইলেও নাকি আরাম হইতাছে, সন্তান সুস্থ আছে না অসুস্থ আছে, এই চিন্তা, এই ভাবনাটাও আল্লাহ পাক পিতামাতাকেই দান করেন। সন্তানের কিছু ওখানে নিজের ব্যাপারেও এহসাস অনুভূতি থাকে না। মহান রব্বুল আলামিন মাতৃগর্ভে প্রতিটি মানুষকেই লালন পালন করেন, ওখানে হায়াত দান করেন। মাতৃগর্ভের ওই জগতে যে হায়াত আল্লাহ পাক যাকে দেন, সে অতটুকুন সময়ই মাতৃগর্ভে অবস্থান করে। ওই হায়াতটারও নির্বাচন নির্ধারণকারী আল্লাহ তাআলা। মায়ের পেট কারোর স্থায়ী জায়গা না, ওইটাও একটা অস্থায়ী জায়গা। কেউ কিছুদিন বেশি থাকে, কেউ কিছুদিন কম থাকে। আল্লাহর নির্ধারিত নির্বাচিত সময়টা মানুষ মায়ের পেটে অবস্থান করে। এখানেও মানুষটাকে আল্লাহ পাক পালেন। এখানে তাকে ধীরে ধীরে এক ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা অস্তিত্ব দেন। একটা পূর্ণাঙ্গ মানুষের আকৃতি আল্লাহ পাক সেখানে দান করেন, অক্সিজেন দান করেন, শ্বাস প্রশ্বাস সেখানেও বান্দার হয়। আল্লাহর বান্দা বান্দিরা সেখানে রিজিক প্রাপ্ত হয়। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন। আল্লাহর কুদরত দিয়া আল্লাহ পাক সেখানে বান্দাকে লালন পালন করেন। কেউ কিছুদিন বেশি সময় থাকে, কেউ কিছুদিন কম সময় থাকে, কেউ 7 মাস, কেউ 8 মাস, কেউ 9 মাস, কেউ 10 মাস, আবার কেউ আরো বেশি। যেমন আমাদের এক ইমাম, ইমামে শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, কিলা বলা হয় মায়ের পেটে উনি 2 বছর অবস্থান করেছেন। মার পেটে ইমাম শাফিঈ 2 বছর ছিলেন। কিলা বলা হয় মায়ের পেটেই ওনার 2টা দাঁত হয়ে গেছিল। সুবহানাল্লাহ আওয়াজ করে বলে, রাখলো কে আটকায় ওখানে তাকে?
আর কিছু মানুষ আছে চোখ ফুটার আগেই বেরোয়। যদি চক্ষু ফুটার আগেই বের হয়ে যায়, মায়ের কোলে সে জায়গা পায় না, ডক্টরের কাছে তাকে থাকতে হয়। আইসিইউতে গ্লাসের ভেতরে কিছু বাচ্চাকে রাখা হয়, যে বাচ্চাগুলো সাধারণ আবহাওয়ার পরিপক্কতা তাদের মধ্যে না আসার কারণে তাদেরকে গ্লাসের ভেতরে আটকায় রাখা হয়। এই যে আগে আসে দুনিয়াতে, কেউ বেশি সময় মায়ের পেটে থাকে, এই সব কিছু আল্লাহ তাআলার নির্বাচন নির্ধারণ। আল্লাহ তাআলা যাকে যতটুকুন সময় সেখানে হায়াত দান করেন সেখানে সে হায়াত পায়। তবে মাতৃগর্ভের হায়াতটাও মূল্যায়িত তখন হয় যখন এর সাথে দুনিয়ার হায়াত যুক্ত হয়। কেউ যদি দুনিয়ার হায়াত পাওয়ার আগেই মার পেটের ভেতরেই যদি কেউ মরা যায়, সে আর জান্নাতের সদস্য হিসাবে গণিত হয় না। দুনিয়ায় আসার মাধ্যমে আখিরাত কনফার্ম হয়, কারণ আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ। দুনিয়ার আলো বাতাসের সাথে সামান্য সময়ও যার জিয়ারত হয় নাই, সে ওই এক হায়াতেই তার জিন্দগির শেষ হয়ে যায়। মৃত অবস্থায় দুনিয়ায় আসলে সে আর জানাজা পায় না, সে আর মুসলিম গুরুস্থানে দাফন পায় না, মানুষ হিসেবে তার কোনো নামকরণ করা হয় না, ময়লা আবর্জনা হিসেবে গণিত হয়। পুরান কাপড় দিয়ে পেঁচায়া তাকে ময়লার স্তূপের মধ্যে, মাটির মধ্যে পুঁতে রাখা হয়। আর যদি সামান্য একটু হায়াত পায়, দুনিয়ায় লাব্বাইক হাজিরা তার হয়ে গেছে, কান্নার আওয়াজটা পাওয়া গেছে। দুনিয়ায় লাব্বাইক হাজিরা, শুধুই একটু কান্নার আওয়াজ যদি মিলে তো ফিকহি মাসআলা হলো তার নামে জান্নাত দলিল হয়ে গেছে। এবার সে কি নাম পায়? তার একটা নাম রাখা হয়, মুসলিম মাইয়িত হিসাবে তাকে নবীর তরিকায় গোসল দেওয়া হয়। ছেলে বাচ্চা হইলে 3 কাফন পায়, মেয়ে বাচ্চা হইলে 5 কাফন পেয়ে যায়। মুসলিম সমাজে তার জানাজা হয়। গর্বিত মাইয়িত হিসাবে সে জান্নাতি মাইয়িত হিসাবে জান্নাতের নিশ্চয়তা নিয়ে কবরে চলে যায়। বালেগ হওয়ার পূর্বে, জন্মের পর থেকে বালেগ হওয়ার মাঝখানের এই সময়ে যে বাচ্চাগুলা মরা যায়, ওদের আমল নামা এখনো পর্যন্ত গুনাহ পাপ স্পর্শ করে নাই, ওরা বিনা হিসাব মাসুম জান্নাতি। এই রকম মাসুম জান্নাতি বাচ্চাগুলাও দুনিয়ার মা বাবার জন্য অনেক বড় নিয়ামত। যে বাচ্চাগুলা পিতামাতার ঔরসে জন্মায়া বালেক হওয়ার আগে মরা যায়, এই বাচ্চাগুলা তাদের মা বাবার জান্নাতে যাওয়ার কারণ হবে। একা জান্নাতে যাবে না, ওরা ওদের মা বাবাকে আল্লাহর কাছে তলব করবে, আল্লাহ আমাদের মা বাপ দেন, এগুলো লয়া জান্নাতে যায়। এ কারণেই বুজুর্গ হযরতগণ কেউ কেউ তো কামনা করতেন, কারণ বাচ্চা মরে নাই তো তার জীবনে কামনা হয়ে গেছে তারও জানতে, আহ যদি একটা বাচ্চা ছোটবেলায় চলে যেত, এটা আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যেত। কিছু কিছু বাচ্চা আছে মা বাবার নাজাতের কারণ এবং জান্নাতের কারণ। তার ভেতরে একটা প্রকার বাচ্চা হলো এরা যারা বালেগ হওয়ার পূর্বে মৃত্যুবরণ করে, শরীয়তের মুকাল্লাফ এখনো সে হয় নাই, শরঈ বিধানের বাধ্যবাধকতা তার আসে নাই, মরে গেছে। এই বাচ্চাগুলা মা বাবাকে সহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আরো কিছু বাচ্চা আছে যারা পিতামাতার জন্য নিয়ামত। কিছু কিছু ঘরের ভেতরে বাচ্চা হয় তো হয়, বেঁচেও থাকে, কিন্তু বাচ্চাগুলা জন্মের পরেই প্রতিবন্ধী হয়। পাগল সন্তান দুনিয়াতে জন্মায়, লোলা আতুর বিকলাঙ্গ এমন সন্তানও দুনিয়ায় জন্মায় যার হুশ হাওয়াস জ্ঞান বুদ্ধি কিছু থাকে না।
এই বাচ্চাগুলা কোনো মা বাবার জন্য আজমাইশ তো বটে, কিন্তু এগুলো আযাব নয়। এই বাচ্চাগুলো দুনিয়ার মা বাবার জন্য নিয়ামত, কারণ ওরা শরীয়তের মোকাল্লাফ নয়। মা বাবা যে এমন বাচ্চাকে গলা টিপে হত্যা করে নাই, এই বাচ্চাকেও যে চুমু খাইছে, আদর করছে, পাহারাদারি করছে, দেখভাল করছে, পুরস্কার হিসাবে ওরা যখন বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে, ওরা ওদের মা বাবাকে সাথে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। মা বাবাকে সহ ওরা আল্লাহর জান্নাতে যাবে। এ কারণে প্রতিবন্ধী সন্তান কারোর ঘরে হইলেও এটা আজমাইশ, ইমতিহান, তবে এটা জান্নাতে যাওয়ার একটা কারণ, যদি সবর করে বাচ্চাগুলাকে লালন পালন করতে পারে। এক জায়গায় মাহফিলে গেছি, মাইকলা ইকো বন্ধ করো। এক জায়গায় মাহফিলে গেছি, এক বাবা তার প্রতিবন্ধী সন্তান নিয়ে আসছে আমার কাছে। আলেম হিসাবে সন্তানকে জোর করেই আমার কোলে বসাইতেছে, কিন্তু এই বাচ্চা তো কিছু বুঝে টুঝে না, ও না মৌলবী চিনে না কোনো মানুষ চিনে, ওর তো আকল নেই, ও পাগল। আমার কোলে ওর বাবা নিয়ে আসছে, তো ও আমাকেও দুই চারটা এর ফাঁকে মাইরা দিছে আর কি, কিলঘুষি যা দেওয়া দরকার দিয়ে দিছে। বাপে আনছিল আমার কাছ থেকে ফোনিতে, উল্টা আমারে তার সন্তানের ঘুষি খাওয়াইছে, কিল খাওয়াইছে। বাবার মনে ভয়, আমার কানে এসে বলে, পাগল তো হুজুর, দোয়া দিয়ে দেন, মাফ করে দেন ওরে। মাইকের আওয়াজ হইতেছে, অত গল্প করার তো কোনো সুযোগ নাই। তো আমি ওই পিতার কানে কানে বললাম যে আল্লাহ আপনাকে এমন একটা নিয়ামত দান করেছে, যদি সবর করতে পারেন তো আপনার এই সন্তান লালন পালনটাই আপনার জান্নাতের কারণ হয়ে যাবে। ও হবে জান্নাতে যাওয়ার ইঞ্জিন, আর আপনারা মা বাবা হইবেন বগি, জান্নাতে চলে যাইবেন। এই কথা বলতে সে আমাকে জড়ায় ধরছে, জড়ায় ধরে বলে, হযরত আমার জন্য দোয়া করেন, মহান রব্বুল আলামিন যেন আমাকে সবর শকর দেয়।
আর একটা বিশেষ দোয়া আমার জন্য করবেন, সেটা হলো মহান রব্বুল আলামিন যেন আমার হায়াত লম্বা করে দেয়। কারণ আমি জানি আমি যদি মরে যাই ওরে পালার কেউ নাই, আমার এ পাগল সন্তানকে কে খাওয়াবে, আমার এ প্রতিবন্ধী সন্তানটাকে কে গোসল করাবে? হুজুর, এই সন্তানটার জন্যেই আমি আল্লাহর কাছে একটা হায়াত চাই। এই যে সন্তানগুলা মা বাবার ঘরে হয়, এই সন্তান দেখা কাউকে তিরস্কার করতে নাই। তোমার ঘরে সন্তান আছে কিন্তু এটা খুনি ফয়সাল হয়ে গেছে, অথবা আসাদ নূর হয়ে গেছে, অথবা বেঈমান হয়ে গেছে। এমন বেঈমান নাস্তিক মুরতাদ সন্তানের চাইতে পাগল সন্তান তো অনেক বড় নিয়ামত। নাস্তিক মুরতাদ সন্তানের কারণে মা বাবাকে দোজখের আগুনে পড়তে হবে। আর প্রতিবন্ধী এই সন্তান যারা ইসলামের শরীয়তের হুকুমের মুকাল্লাফ, বাধ্যবাধকতা তাদের নাই, এরা আল্লাহর জান্নাতে একা যাবে না, মা বাপ লইয়া ওরা আল্লাহর জান্নাতে যাবে। এই সন্তানগুলাও নিয়ামত। আর এক প্রকারের সন্তান হলো উলামা সন্তান। নবী তো আসবে না, কিন্তু উলামা আসবে, আলেম আসবে, হাফেজ আসবে, আলেম দ্বীন জমিনে জন্মগ্রহণ করবে। কারোর ঔরসে যদি আলেম হয়ে যায়, আরে বাবা আলেম না, ন্যূনতম আল্লাহর কোরআনের হাফেজ, হাফিজুল কোরআন সন্তান যদি কারোর ঔরসে আইসা যায়, তাহলে হাফিজুল কোরআনদের দাম কত, এ সন্তানগুলার দাম কত? আল্লাহর রাসূল বলেছেন, সর্বনিম্ন একজন হাফিজুল কোরআন তার বংশের কম আজ কম এমন 10 জনকে শাফাআত করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, দোজখের আগুন যাদের জন্য অবধারিত হয়ে গিয়েছিল। হাফেজ সন্তানগুলা 10 জন বংশের মানুষকে শাফাআত করে আল্লাহর জান্নাতে নিবে। আর যদি হয় কায়েদ উলামা, রাহবরে বরহক আলেমে দ্বীন, নবীরা যেমন তাদের উম্মতকে ব্যাপক শাফাআত করবে, কায়েদ উলামায়ে কেরাম তার জমানার ব্যাপক মুমিন মুসলমানদেরকে শাফাআত করে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে।
ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা। নবীরা যেমন একই জায়গায় একই হাদিসে তিন দলের বর্ণনা, নবীরা যেমন শাফাআত ব্যাপক করবে, আলেমরাও ব্যাপক শাফাআত করবে। হতেও তো পারে এক উজানির হযরতের শাফাআতে গোটা গ্রামবাসী নাজাত পেয়ে যাবে। আল্লাহ বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ এরা তো আমার গ্রামের বাসিন্দা, আমার গ্রামে এদের জন্ম, এই জমিনে দুনিয়ার কত মানুষ হেদায়েত পাইছে, এগোরে দোজখে দিবা আল্লাহ, মাফ করে দাও না। হতে পারে এই ব্যাপক শাফাআত এক একজন ওলি বুজুর্গ আলেম দ্বীনের মাধ্যমে আল্লাহ পাক ময়দানে মাহশারে ঘটাইবে। এ কারণে নিজের সন্তানদের ভিতরে এই নিয়ামত সন্তান আল্লাহর কাছে কামনা করা। সর্বশেষ আল্লাহ পাকের নিয়ামত ওই সন্তান, যেই সন্তানরা শহীদ হয়, শুহাদা। জমিনে কিছু মানুষ আছে খুনি হয়, আর কিছু মানুষ আছে খুন হয়, কিছু মানুষ আছে জালেম হয়, কিছু মানুষ আছে মজলুম হয়, কিছু মানুষ আছে অত্যাচারকারী হয়, আর কিছু মানুষ আছে সাবের ধৈর্যশীল মজলুম। তারা অত্যাচারে অত্যাচারে জুলমের হালতেও কখনো কখনো তাদের জীবন তারা বিসর্জন দেয়, সোহাদা শহীদের হুকুম লাগা যায়, অথবা আলাই কালিমাতুল্লাহর জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার জন্য যারা জীবন বিলায় দেয়, সুহাদা জাতির কল্যাণে যারা জীবন দেয়, ইনসাফ প্রতিষ্ঠায় যারা জীবন দান করে, দিনের কথা বলতে গিয়ে যারা জীবন দেয়, সত্য বলতে গিয়ে যাদের জান বের হয়ে যায়, যারা হয় সোহাদা। শহীদ সন্তানরা মা বাবার জন্য অনেক বড় নিয়ামত, রহমত। মা বাবারা শহীদ সন্তানদের শাফাআতে আল্লাহর জান্নাতে যাবে। নবীদের শাফাআত যেমন ব্যাপক, ওলামাদের শাফাআত যেমন ব্যাপক, সুহাদাদের শাফাআত অনেক ব্যাপক। সুম্মা সুহাদা, তাদের শাফাআতও ব্যাপক। তারা ব্যাপকভাবে শাফাআত করে মানুষকে জান্নাতে নিবে। খুশনসিব ওই মা বাবা যাদের ঔরসে শহীদ কবুল হয়েছে।
যেমন শহীদ শরীফ উসমান হাদি একটা শহীদের নাম, এই শহীদের কারণে তাদের মা বাবা নাজাত খালি পাবে না। যারা তার জানাজায় প্রেম প্রকাশ করেছে, পাওয়ারফুল শহীদরা তো তাদেরকেও ধরে টান দিবে। শুহাদারা শাফাআতকারী কাফেলা, শহীদরা হলো এই জমিনে যত মানুষ মারা যায়, এক সেকেন্ডের হায়াত পায় কিছু মানুষ মরে যায়, কিছু মানুষ লম্বা হায়াত পায় মরে যায়, কিছু মানুষ আবেদের হায়াত পায় মরে যায়, কিছু মানুষ জাকেদের হায়াত পায় মরে যায়। এই জমিনে যত মাইত, জমিনের উপরে যত মাইত গণিত হয়, শরীয়তে ইসলামে সবচেয়ে আফজল মাইত, মাইতের ভেতরে শরীয়তে ইসলামে আফজল মাইত হলো শুহাদা। এরা জমিনের আফজাল মাইত, আফজাল মাইত। দুনিয়ার অন্যান্য মাইত রে মাইত বলা যায়, কিন্তু একদল মাইত যাদেরকে মাইত বলাও যায় না, যাদেরকে মাইত মনে করাও যায় না, যাদেরকে খোদ খালেক রব্বুল আলামিন যাদেরকে জীবিত কয়। আল্লাহ বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালা তাহসাবান্না আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাহসাবান্না আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। মহান রব্বুল আলামিন বলে, জমিনের উপরে যারা শহীদ হয় তাদের তোরা মৃত বলবিও না, তাদের মৃত মনে করবিও না। তোরা বুঝোস না তারা যে জীবিত, তোরা দেখোস মৃত কিন্তু ওরা জীবিত। মানুষ দেখেছে উসমান হাদির মৃতদেহ পড়ে রয়েছে, আল্লাহ কয় না, ওটা জীবন্ত দেহ পড়ে রয়েছে, ও জীবিত। মৃত তো বলবি না, বলবি না, সাবধান, মৃত মনেও করবি না। দুনিয়ার জমিনে যত শহীদ আছে এরা সবাই জিন্দা।
বলেছেন কি? অঙ্গুলি উঠায়া জোরে আওয়াজ করে বলেন কে? এই কারণেই পৃথিবীর পয়গম্বররা পর্যন্ত এই শুহাদা এর কাতারে যাওয়ার দোয়া করেছেন। আল্লাহর রাসূল তো বারবার শহীদ হওয়ার তামান্না করেছেন। সুম্মা উহিয়া সুম্মা উকতাল, সুম্মা উহিয়া সুম্মা উকতাল, সুম্মা উহিয়া সুম্মা উকতাল। আল্লাহর রাসূল কামনা করেছেন, ওগো আল্লাহ, শহীদি মৃত্যুর লাজ্জাতটা যদি আমি বারবার লইতে পারতাম তাহলে ভালো হইতো। নবীজি দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে শাহাদাতের রিজিক দান করো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। কারণ শহীদ যদি কেউ হয়ে যায়, ও বিনা হিসাব আল্লাহর জান্নাতি মেহমান হয়ে যায়, ও মরেও অমর হয়ে যায়, ওর মৃত্যু হারিয়ে যায়, ও জীবিত হয়ে যায়, ও কবরেও জিন্দা, হাসরেও জিন্দা, ও দুনিয়া থেকে জিন্দা অবস্থায় কবরে যায়। অন্যান্য মাইয়িতরা মুর্দা অবস্থায় কবরে যায়, কবরে যাওয়ার পরে নতুন হায়াত পায়। দুনিয়ায় মারা যায়, কবরে যাওয়ার পরে নতুন হায়াত পায়। অন্য মাইয়িতরা মৃত হিসাবেই কবরে যায়, কিন্তু কবরে যাওয়ার পরে বারজখে আল্লাহ তাকে হায়াত আবার উপহার দেয়। বারজখের হায়াত আবার দুই প্রকার। কেউ বারজখে জান্নাতে চলে যায়, হুফরাতুম মিন হুফারিন নার কারোর হয়ে যায়, আবার রাউজাতুম মিন রিয়াজিল জান্নার বাসিন্দা কেউ হয়ে যায়। যারা জান্নাতের বাসিন্দা হয়ে যায় তাদের বলা হয় কোন পেরেশানি নাই, ঘুমাও কানাউমাতিল আরুস, বাসরের ঘুম ঘুমায় যাও, ইসরাফিলের বাঁশি বাজার আগে কেউ তোমাকে ডাকতে আসবে না, ঘুমাইতে থাকো। আর তোমার সকল নেকির কাজ তোমার ডানে বামে সামনে পিছে পাহারাদার হিসেবে দিয়ে দিলাম, আরামে ঘুমাইতে থাকো। ওই হায়াত পায় কবরে। যদি দুষ্ট লোক হয় তো কবরে হায়াত পাওয়ার পরে দেখে তার গুনাহগুলো তার কবরে তার পাশে হাজির আছে, আযাব হইয়া, সাপ হইয়া, আগুন হইয়া, বিচ্ছু হইয়া তাকে পাকড়াও করে ফেলেছে।
তবে শহীদরা কিন্তু কবরে যাওয়ার সময় মৃত যায় না। অন্যান্য মাইয়িতরা কবরে যাওয়ার পরে হায়াত পায়, সবাই যখন চলে আসে আল্লাহ হায়াত দেয়, ফিরিস্তা পাঠায় পরীক্ষা শুরু করে দেয়। কিন্তু শহীদ যারা, ওদের কোনো পরীক্ষা সরীক্ষা নাই, ওরা জীবিত অবস্থায় কবরে যায়। যদি ময়দানে জঙ্গে শহীদ হয় তাহলে তার গোসলও নিষেধ। যেভাবে রক্তমাখা অবস্থায় শহীদ হয়েছে ওইভাবে রক্তমাখা নামায় দেওয়া হয়। যে কাপড়ে